আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলটি নিয়মিতভাবে দেখে থাকেন তারা জানেন যে আমরা সাউথ কোরিয়া নিয়ে বেশ ভালোভাবেই আমরা সামনের দিকে এগোচ্ছি। এবং সাউথ কোরিয়ার যে ভিসাগুলি আমাদের কাছে আছে সেগুলো হচ্ছে যে এখন ফ্যাক্টরিতে আপনারা কাজ করতে পারবেন এবং খুবই কম সময় লাগবে, 3 মাসের ভিতরে আপনারা হচ্ছে যে সাউথ কোরিয়া যেতে পারবেন এবং স্যালারি রেঞ্জটি হবে 2 লাখ থেকে 2.5 লাখ টাকার ভিতরে। এবং এখানে আপনারা গেলে পরে যে নিয়ম, আপনাদের কোনো প্রকারের কোনো ল্যাঙ্গুয়েজের দরকার পড়ছে না বা কোনো পড়াশোনারও দরকার পড়ছে না। সুতরাং আপনারা যারা যে যে কাজে দক্ষ আছে সে ধরনের কাজগুলোর জন্য আবেদন করতে পারবেন এবং নিশ্চিন্তভাবে যেতে পারবেন। কারণ আমরা যেসব কাজগুলো করছি সেগুলো হচ্ছে যে ভিসা অনেকটা কেনা আকারে আছে, যে আমাদের কোম্পানির সাথে এগ্রিমেন্ট করা আছে। সুতরাং এখানে আপনারা যদি যেতে চান তাহলে পরে আপনারা ফ্যাক্টরি কাজে যেতে পারবেন এবং খুব কম সময়ের ভিতরে যেতে পারবেন। এবং আরও বিস্তারিত তথ্য যদি আপনাদের জানার দরকার থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।